আসাম থেকে লোকজন এসছেন, অসমিয়া গান লাগিয়ে দিয়েছে।
আচ্ছা পিকনিক হচ্ছে, পিকনিক। আমরা খাটাখাটনি করলাম, এরা বসে পড়লো।
এই যে জল খাবার খেয়ে নাও। এই বয়সে ভাত খাবা না, কোন বয়সে ভাত খাবা?
হ্যাঁ,
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ বানাচ্ছি, এটা ঘরোয়া ব্লগ। আগের দিন যেটা দেখেছো সেটা পিকনিক হয়েছে ওখানে, ওটা পাড়ার ব্লগ।
ওটা পাড়ার ব্লগ, আর আজকে ঘর ঘরের ব্লগ।
আজকে হচ্ছে আজকে ঘরোয়া ব্লগ হবে, তাই তো?
আয় আয় আয়,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজকে একটু কাজ আছে আমার, এখন যেতে হবে, ওই চেয়ার টেবিল নিয়ে আসতে হবে।
নিয়ে নাও না এক গড়া শুয়ে। আচ্ছা নাও।
তো ব্যাপারটা আমি পরে বলছি, দাঁড়াও একটু, দাঁড়াও একটু খেয়ে নিয়ে।
এবার কি এটা কুকুরের মতো ভাত, কুকুরকে দেবো ভাত।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আজকে আসাম থেকে, মানে আমরা যেখানে আগে থাকতাম আসাম লামডিং, তো লামডিং থেকে আমার বদ্দার ছোটোবেলার কিছু বন্ধু বান্ধব আসছেন, মানে বন্ধু বন্ধুর ওয়াইফ, ওনার শাশুড়ি শ্বশুর, পনেরো ষোলো জন মতো ওনারা আসছেন। আর আমাদের বাড়িতেও প্রায় দশ বারো জন। তো সবাই মিলে ভাবছি একটা পিকনিক টাইপের হয়ে যাক, যেহেতু আমাদের বাগানটা একটু পিকনিক টাইপের, পিকনিক স্পট টাইপের, তো এখানে একটু পিকনিক টাইপের হয়ে যাক, তাই না? বদ্দার বন্ধু বান্ধব আসছেন, কিন্তু বদ্দারই শরীর খারাপ দুই তিন দিন ধরে, পেট খারাপ হয়ে যায়, ঘন ঘন বাইরে যাচ্ছে, ঠিক আছে? তো সেই জন্য বদ্দা আমার উপরে পুরো দায়িত্ব দিয়ে দিচ্ছে যে এই জায়গাটা কীভাবে কী করবি না করবি সব কিছু তুই কর। তো এখন যাবো গমাই আমার বাড়িতে, গিয়ে চেয়ার টেবিল নিয়ে আসতে হবে, হাঁড়ি খুন্তি মুন্তি সব কিছু নিয়ে আসতে হবে। তারপর আমার যেতে হবে আবার বাজারে। আর মেজদাকে দায়িত্ব দিয়েছে হচ্ছে ওনাদেরকে শিয়ালদার থেকে নিয়ে আসা। আমাকে বলেছিল, আমি বলছি আমার দ্বারা হবে না ট্রেনে যাওয়া, বাদ বাকি কাজ আমি সব করে দিচ্ছি। তো এখন আমি যাই, গিয়ে টোটাল বাজার করা, মাছ মাংস নিয়ে আসা, এই করা সেই করা, তারপর অনেক কাজের মেয়েকে স্কুলে দেওয়া, মেয়েকে পড়তে নিয়ে যাওয়া, অনেক কাজ আজকে আমার উপরে পড়ে গেছে ভাই। তো এখন যাই, যেটা আগে করতে হবে সেটা করি গা, চেয়ার টেবিল টেয়ার টেবিল এগুলো নিয়ে চলে আসি গা। এই থাক, এনে থাক। আরে রাঁধুনি চলে এসছে সকাল সকাল। রাঁধুনি ঠিক দায়িত্ব আছে, টাইম টু টাইম চলে আসে একদম।
টমেটো এক কেজি লাগবে।
যাচ্ছি তো, আমার খেতে ইচ্ছে না দেখো। আহ ঝাল হয়ে গেছে, কাঁচা লঙ্কা নাকি মুখে পড়ছে বা সকাল সকাল ঝাল হয়ে গেছে। তো খাওয়া দাওয়া বেশি করা যাবে না, এখন কাজের চাপ আছে, একটু বাজারটা করে নিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া সারাদিন আছে, খাওয়া দাওয়া করা যাবে। তাড়াহুড়ো করে খাচ্ছি, তাড়াহুড়ো করে সব কিছু করছি, আর ভিডিও করছি টাইম নিয়ে। উন্নাটা কার?
তোমার কাজ কি করতে লাগে না তো, ওই জন্য বোঝো না।
গাড়িটা সার্ভিসিং করেছি, দেখো কত চকাচক, একদম চকাচক, আমার মনের মতন চকাচক করে দিচ্ছি গাড়িটা।
না আমি তো মন।
তো বিজয়বাবু চলে এসেছে সকাল সকাল। এখন আর আমি আর বিজয়বাবু দুজন যাচ্ছি একসাথে বাজার করতে। আর এই যে মাম্মাম স্কুলে যাচ্ছে, মাম্মামকে স্কুলে নামিয়ে দিয়ে চলে যাবো। ওটা ওটা মা, ওটা ওটা টাটা টাটা টাটা। হ্যাঁ বিজয় ভগত, বিজয় ভাই কি হলো?
বিজয় হকার।
পোকেলদার চুলটা লাগা, পোকেলদার চুলটা।
তো বিকে গেল খাসি আনতে, রাস্তায় এত জ্যাম হয়ে গেল, আর সামনে স্কুল,
রাস্তায় কাজ চলছে মনে হয়।
যাওয়ার তো জায়গাই তো নেই।
কেন ঢুকলাম, কেন ঢুকলাম বলতো এখানে আমি?
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাক করার মতো উপায় নেই।
এইদিকে উঠাতে হবে, উঠিয়ে আবার ব্যাক করতে হবে।
এখান থেকে ব্যাক করতে হলো, সামনের দিকে তো যাওয়ার উপায় নেই, এত জ্যাম পড়ে আছে, যেতে পারবে না ভাই। আমরা এখন অন্য রাস্তা দিয়ে যাই।
ভাই শর্টকাট মারতে গেছিলাম, শর্টকাট শর্টকাট মারতে গিয়ে একদম বাজারে মুখের থেকে ঘুরতে হয়েছে, মানে আর একটুখানি গেলে বাজার পেয়ে যেতাম। আগেও দেখেছি যেদিন তাড়াহুড়ো থাকে সেদিন এই জিনিসগুলো হয়।
তাড়া করে।
একদম বাজারের মুখের থেকে ব্যাক করতে হলো। ভালো আছি তুই এখানে দোকান যাই না তো? হ্যাঁ, কার দোকান তোর? মামা তো ভাই বিজয়কে রেখে চলে এসেছি। ও তুই এখানে? তুই কি করে আসবি আগে?
বাবা, স্পাইডারম্যান তো আমি।
হ্যাঁ,
হুম,
কোমর ব্যথা নাই রে, কোমর ব্যথা নাই, কোমর ব্যথা নাই।
হাম হ্যাঁ না, দৌড়াতে দৌড়াতে এসছে ভাই। প্রতিদিন পিকনিক হচ্ছে আমাদের, প্রতিটা দিন পিকনিক হচ্ছে, কিন্তু ফ্রিতে পিকনিক হয়ে গেল আজকে। এটা তো আর পকেট থেকে টাকা যাবে না, আমার দাদার খরচ।
দাদার জন্মদিনের খাবার, দাদার জন্মদিনের খাবার।
হ্যাঁ না, দাদা দাঁত উঠেছে, দাদা দাঁত উঠেছে, সেই জন্য আজকে পিকনিক করাচ্ছে দাদা। শোনো, একটা ধুয়ে মুয়ে রেখে দেবো, ঠিক আছে?
কার এটা? এটা আমাদের মাছের ব্যাগ, এটা মাছের ব্যাগ হবে ফ্রিতে।
হ্যাঁ, খাসির দোকান থেকে দিয়েছে এটা। বত্রিশশো টাকার খাসি নিয়ে এসেছি, চার কেজি। এই শালা পাঁচ টাকা দামে একটা ব্যাগ দিচ্ছে, তাই বলছে ফ্রিতে।
বত্রিশশো না তো এই দিলি তো সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন দিলি তো। আমি পুরো দেখলাম না, সাড়ে তিন হাজার টাকা দিলি পুরো।
রিটার্ন দিলাম না, মাছের দোকানে শোনা বেশি দিলাম, মাছ বেশি নিচ্ছি।
ওই মাছ বেশি দিয়েছিল,
হ্যাঁ, মাছ পঞ্চাশ গ্রাম মাছ বেশি দিছে এক পিস। রিটার্ন করলো না আবার।
তার আমি নোটগুলো বের করলাম, আমি ওখানে মনে হয় সব দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওখানে পঁচিশশো টাকা দিলাম, আমাকে রিটার্ন করবো তো তিনশো টাকা। আমাদের এই শেফেরও কিন্তু মজা না, রান্নাও করতে চলে আসে, এদিকে খাওয়া দাওয়া হয়ে যায়।
এক কাজে দুই কাজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
টানা দুই তিন দিন ধরে পিকনিক করেই যাচ্ছে করেই যাচ্ছে, নাচতে নাচতে গা হাত পা ব্যথা হয়ে গেছে। আজকে হয় না রান্না বান্না কিছুই করবো না, হট করে না এরকম পিকনিক হবে, চল পিকনিকই হোক আজকে।
বিয়া, আজকে একটা প্র্যাঙ্ক হবে নাকি যারা আসবে আমাদের অতিথিদের সাথে?
হ্যাঁ হলো তো ভালো হবে, মজা হবে।
হবে না, ওরা অতিথি একদিনের জন্য আসছে, আবার প্র্যাঙ্ক করবো ওদের সাথে।
হুম,
ধরা ধরা উনান ধরা, উনান ধরাও তাড়াতাড়ি।
আর একটা সিগারেট দে, তারপরে তো ধরাবো।
সিগারেট বানাতে হবে না
ঠিক আছে, লবণ দিয়ে দেবো, বুঝে বুঝে নেবো সারা কষা মাল তুলে রাখবো আমাদের জন্য। কি হেলপার।
আজকে, হেল্পারে নাকি?
হ্যাঁ, আর দুটো নিয়েছি, আজ লোক বেশি না, পঁচিশশো লোক, পঁচিশশো লোক তো আজকে।
লবণ লবণ মেরে দেবো। আমাদের কোক কোককে তো দেখতে হবে,
না এদিকে আসছে,
হ্যাঁ, মা আসছে, মা আসছে, তাদের
কোকের জন্য সিগারেটের ব্যবস্থা, সিগারেটের ব্যবস্থা রাখা হয়েছে।
ধরাইনি ধরাইনি ধরাইনি। আর সরু সরু পাটকে দিয়ে ধরা, পকেটে ঢোকা
মা আসছে, মা আসছে।
সরু, ওই পকেট থেকে।
তো এখানে ধোয়াধুয়ি চলছে,
না একবার বালতিতে বসে গেছে।
পায়রাগুলোকে ছেড়ে দিই। কালকে ছাগলে কত গম ফলাইছে, এক পুকুরের ছাগল। হ্যাঁ, আয় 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 আয়, দেখি ব্যথা পাবে, ব্যথা পাবে, গাজর ব্যথা পাবে। ক্যাচ দেবো? ক্যাচ চোখে পড়বে না, তুমি ধাক্কা মার আসছো কেন? একটা পার একটা, এ দুটা পড়ে গেল, দুইটা পড়ে গেছে।
একটা কাঁচা খাওয়া যায়, একটা কাঁচা খেয়ে নেবো।
ক্যাচ তো ধরছি।
আহ এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে রজনীগন্ধা বাগানে বসে আছি আমরা।
বলেন কি?
বন্ধু বান্ধব আইবো দেখে দেখো রুম স্প্রে দেখ বাগানে দিতে আছে, প্রথম দেখলাম এমন বাগানের মধ্যে রুম স্প্রে দিতে আছে, গার্ডেন স্প্রে।
এটা গার্ডেন স্প্রে
ওই দেখো হাত দিবা না, বন্ধ করে দিচ্ছে। ডেঞ্জারাস মানুষ ভাই, প্রথম দেখলাম এমন আমি। হ্যাঁ
তোমারই দাদা
হ্যাঁ এ কি পিন পিন করছো গো তোমরা?
শ্রদ্ধা বলছে যে খাটতে খাটতে জীবনটা শেষ হয়ে গেল একবার পিকনিকে এসেও।
হ্যাঁ
আমি তাই বলছি দাঁড়াও একদিন আমাদের এরকম দিন আসবে।
হ্যাঁ, এইসব পিকনিক ভালো না, ওই রান্নার লোক মুখ থাকবে অরিজিনালি।
হ্যাঁ দাঁড়াও একদিন আমাদেরও দিন আসবে যে আমরা শুধু বসে খাবো, থালাটা আমাদের সামনে।
সেদিন তোমার পঁচাত্তর বছর বয়স থাকবে আর জ্যাম্বুর সেদিন নব্বই বছর বয়স থাকবে। কেন পাতালাম সামনের বছর পিকনিকে এত চাপ নিবা না, ঠিক আছে? মেজদা বিয়ে করছে, মেজো বউ আসবে, মেজো বৌদি আসবে, চাপ নিবা না, ও একাই সব দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা সবকিছু করে
বিজয়বাবু আবার কোথায় গেছিল? বিজয়বাবু কোথায় বেড়াইছিল?
বিজয় টমেটো আনতে গেছিল।
টমেটো কম পড়ে গেছে? না, টমেটো কম পড়ে গেছে। আমি যেসব বাজার করেছি ভাই কিছু কম পড়ে নাই, কিন্তু এদের বাজার মাজার যা করছে সব কম পড়ে গেছে। আমার হিসাব আছে ভাই, হিসাব। তো ব্যাপারটা হচ্ছে যে পিকনিক হচ্ছে এখানে, পিকনিকে যদি গান আর বাজনা না বাজে তোকে পিকনিক পিকনিক মনে হয় না। তো যাই একটু হোম থিয়েটারটা নিয়ে আসি। আর একটা কথা, আর একজন আছে যে সব সময় একই কমেন্ট করে, সেম কমেন্ট করে, তোমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, বড় বৌদি কোথায়, প্রীতি বৌদি কোথায়? তো ব্যাপারটা হচ্ছে বৌদি সেই আট ন মাস ধরে বাপের বাড়িতে গেছে আসামে, ঠিক আছে, আসামে গেছে বাপের বাড়িতে, এখনও আসেনি। তো আসবে ও মনে হয়, সেদিন ট্রেনের টিকিট কেটে দিয়েছিলাম, কনফার্ম হয়নি, ওয়েটিং লিস্টে ছিল, তো ক্যান্সেল হয়ে গেছে, এবার সামনে আসবে, বিয়ের আগে পৌঁছে যাবে। তো আমাদের পিকনিক স্টার্ট, গান স্টার্ট হয়ে গেল ভাই। কিশোরের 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 চেয়ার দিয়ে দি।
বাহুবলী
আহ কমপ্লিট। এবার অতিথিরা আসবেন, বসবেন। আর তোর বাবা যাচ্ছে উঠে।
কোথায় যাচ্ছ?
আরে মেজদা গেছে বাবার গাড়ি নিয়ে, স্কুটি নিয়ে, ও গাড়ি স্টার্ট নিচ্ছে না, তো গিয়ে দেখি গিয়ে স্টার্ট দিতে পারি কিনা, আমার ঠেলে পা দিয়ে ঠেলে ঠেলে নিয়ে আসতে হবে। গেস্ট চলে এসছেন আমাদের।
তো বন্ধুরা বাড়ির গেস্ট সব চলে এসছে। তো মাংস প্রায় কমপ্লিটের দিকে, তাই তো? না আরো টাইম লাগবে?
শশা খাও সবাই, আমরা খাটাখাটনি করলাম, এরা বসে পড়লো।
তো এখন আসলাম মাম্মামকে নিতে। কিভাবে দেখতে দেখতে তিনটে বেজে গেছে। আজকে এত চাপ পড়েছে, এত চাপ পড়েছে, আমার হাঁপিয়ে গেছি ভাই। দেখো সকাল থেকে আমরা এখনো কেউ খাই নাই। এই দেখো খাওয়া স্টার্ট হয়ে গেল। হ্যাঁ তোমার খাওয়া স্টার্ট হয়ে গেছে,
বেশি কথা কবি না, তাহলে এখন দিয়ে দেবো কিন্তু বাটির মধ্যে। বেশি কথা
হ্যাঁ হয়ে গেছে। হাসিস না হাসি।
আমি হাঁটতে পারি না, নাও।
এই যে জল খাবার খেয়ে নাও, জল খাবার খেয়ে নাও তোমরা।
সত্যি
সত্যি আমি হাঁটতে পারছি
যেত না, যেত না, আমরা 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 তো ওরা চা খাবে না তো এখন, দুপুরে কে খায়? যেমন চা খাবা? আরে না খাবে না। এই যে সেই কামচোর আমাদের,
আমি মোটো কামচোর না, আমার বদলা আমার বর করে দিচ্ছে সব কুটাবাটা আমার বড়ই করলো। তোমার বউ শুধু খুন্তি নাই রেছে। হ্যাঁ তোর বউ শুধু আমার বর পেঁয়াজ আলু, আমি শশা কাটলাম স্যালাডে, তাহলে স্যালাড।
কে করেছে কুটামোটা? তোর বর শুধু পেঁয়াজ কাটছে, পেঁয়াজ আর কিছু করে নাই, শুধু পেঁয়াজ কাটছে ওর বর। ওই যে খুন্তি কে নাচছে দেখ, কে খুন্তি নাচছে দেখ, ওই যে খুন্তিও নাচছে।
হ্যাঁ তাহলে আমার বর না।
ঠিক আছে, আবার তো সার্ভিস করছে, সার্ভিস করছে দেখ, সার্ভিস।
সবকিছু টেস্ট করা দরকার একেবারে, না টেস্ট করলে হবে না নাকি? কেমন হয়েছে বলো?
মাটন বলার কথা, মাটন আবার টেস্ট করে দেখতে হয় নরম হয়েছে কিনা, সেন্ট হয়েছে কিনা। আমি গেস্টদের খাওয়াবো কি করে, নিজে আগে টেস্ট করতে হবে।
তাই না? তাই না?
নিজে টেস্ট না করে এই যে দিদিদের যে খাওয়াবো, ওনারা যে খেয়ে যদি বলে যে না ভালো হয়নি, তখন কি হবে? মান সম্মান কই যাবে? দায়িত্বটা তো পুরোপুরি আমার উপরে না আজকে।
একটু মেয়ের মুখে দাও।
শিফটিং হয়ে যাচ্ছে, শিফটিং। পাঁচজন আছে যারা ভেজিটেরিয়ান না, মানে ওনারা ফিশিটেরিয়ান, মাছ খান কিন্তু মাংস খান না। আর যেহেতু আসাম থেকে লোকজন এসছেন, তো যাই দেখো আসামের অসমিয়া গান লাগিয়ে দিয়েছে, বিহু। ওনারা এসব গান সবসময় শোনেন, মনে হচ্ছে আসামে আছি আমি। ভাত খাও, এই বয়সে ভাত খাবা না কোন বয়সে ভাত খাবা? এই বয়সে খাওয়া না কবে খাবা? তোমরা বড় হবে না, তোমরা বড় হবা কি করে?
বড় হওয়ার টাইম গেছি গিয়া।
মাংসাশী, এনারা নিরামিষ না, ফিশেটেরিয়ান।
আর এখানে নিরামিষ মাছ,
ওনারা মাটন টেরিয়ান, চিকেন টেরিয়ান, সব টেরিয়ান ওনারা।
এখানে মটন আর এখানে মাছ।
এই প্লেটে তোলা হবে।
সব আছে, এক পিস দিয়ে শুন এদিকে শুন, লাগলে দিতেছি। তো বন্ধুরা এখন বাজে বিকেল চারটে উনচল্লিশ, মানে ধরো ওই সাড়ে চারটে পাঁচটা বাজে। তো এখন আমরা খেতে বসলাম।
বিজয় দেখ মুখ টুক পুরো শুকাই গেছে। তোরা বেচার আগের থেকে কেন খাওয়াস নি ওকে ছেলেটাকে? দেখ চোখ, ওর চোখ দেখ।
বিজয় ডাল
হ্যাঁ দিও।
দাঁড়া খেয়ে নাও।
শিবদা খেয়ে যা।
বিজয় শ্বশুর শাশুড়ি কেউ যদি ভিডিওটা দেখে থাকো, মানে হবু শ্বশুর শাশুড়ি, তো একটা কথা বলছি, বিজয়কে কিন্তু টাইম টু টাইম খাওয়া দিয়ে দেবো একটার মধ্যে, ওর কিন্তু খিদে পাওয়া থাকতে পারে না।
বিকি বাবা কবার খায়? দিনের মধ্যে তিন চারবার খায়।
আমি দিনে তিন চারবার কেন, আমি দিনে দশ বার খাই, আমি সেটা মানছি, কিন্তু বাড়িতে লোকজন আগে অতিথিদের দিতে হবে তাই না, তারপর নিজে বসবো। বিজয়বাবু খিদে পেয়ে গেছে, ওনাদের সাথেই বসবে। যেদিন মাছ বা মাংস থাকবে ডাল দেবা না আমারে, মাংস ঝোল টোল দিয়ে খাবো নাকি ডাল দিয়ে খাবো?
স্যালাড
দাও।
গাজর দেবো না, গাজর দেবো না, গাজর যা সৌন্দর্য। থাক থাক, এই তো পেঁয়াজ দিয়েছে বাস। আমাকে তো স্যালাড দিয়ে ভরাই দিছে, যাতে মাংস খাইতে না পারি।
তোমাকে ভাত দেবো? এই তোমাকে ভাত দেবো।
এটা বেশি ছিল খাসির।
বিচিটা আমার চলে গেছে বিচির জায়গায়।
বেচে বেচে করলি জামাই। আহা,
এই যে যে বিচি বিচি বিচি।
বিচি না, সরি, বীজ, বীজ, খাসির বীজ। অনেক কষ্ট মষ্ট করে দেড় ঘন্টা ধরে খাওয়া দাওয়া করলাম।
খুব কষ্ট হচ্ছে বলো।
তো খাবা নাকি? খাবা না কেউ? তাহলে আমরাই খাই।
আবে সালে।
লেজারটা দাও এখানে।
ইস, নিজের ওখানে গোপালের মার ডাকে।
তো লামডিং থেকে যারা যারা আমার ভিডিও দেখো, তো দেখো তো যে এই দাদাদের তোমরা চেনো কিনা। লামডিং কোথায়?
লামডিং শীতলাবাড়ি।
শীতলাবাড়ি। এই এক দাদা, এই এক দাদা,
আমতলা সবাইকে।
আর এই যে এক দাদা,
আজকে আমরা বহুত প্রাউড ফিল করছি রানাঘাটে এসে আমাদের বন্ধু বাপনের ঘরে যে আসলাম। বাপন ছোটকালের বন্ধু, বাল্যকালের বন্ধু আমাদের।
ছোটবেলার বন্ধু না,
আমরা কোনোদিন ভাবতে পারিনি বলে এই জায়গায় আসবো রানাঘাট। খুব হ্যাপি আমরা।
ওনারা একটা জিনিস মিস করছে, রানু মণ্ডলকে দেখতে পাইনি।
না, রানু মণ্ডল কালকে দেখবো।
মেরে মেরে মুখ থেতো করে ফেলবো আয়।
Good morning. তো বন্ধুরা আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, বুঝেছো? এমনি তো আমি নটার আগে উঠি না ঘুম থেকে, নটা দশটা বেজে যায়, সাড়ে দশটা বেজে যায়। তো আজকে সকাল সকাল উঠতে হয়েছে, আজকে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন চাটা খাওয়াটাই হচ্ছে, আর ওনারা রেডি রেডি হচ্ছেন, ওনারা চলে যাবেন। কালকে কত সুন্দর সকাল থেকে আনন্দ, মানুষজন আসবেন ঘরে, আনন্দ ফুর্তি, আর আজকে শেষ সব কিছু, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি একটু চাটা খাই, চাটা খেয়ে ওনাদের জন্য আবার টোটো খুঁজতে হবে। তিনটে টোটো লাগবে, একটা টোটো দুটো টোটো হবে না, তিনটে টোটো খুঁজতে হবে ভাই। আবার আসবা? হ্যাঁ
কোনো অসুবিধা নেই, আবার এসো।
আবার আসবা। টাটা
বললাম না কেউ যাবে না, তোমার আমার নিয়েই যাবে নাকি একবারে সাথে করে?
টাটা, আবার আসবা তোমরা। হ্যাঁ
না না আমি যাবো না।
খুব কষ্ট করে থাকছো অনেক। বিয়েতে আসবা না তোমরা?
ওই যে নিয়ন্ত্রণ করো তো ফেব্রুয়ারি তেরো তারিখ।
আসবা তো? হ্যাঁ ইয়ার কি না
তোমার বড় ভাই তো কাছে নিমন্ত্রণ করবো না, আমি বললাম বিয়েতে যাই না গেলে এবার নিমন্ত্রণ করতে লাগবো না।
না না সেটা না, গিয়ে রিজার্ভেশন করে নেবো আবার। হুম,
কাকা টাটা দিয়ে দে, কাকা টাটা দিয়ে দে।
টাটা টাটা টাটা
না না, আরেকজন।
টাটা। তবে হ্যাঁ আবার আবার এসো। হ্যাঁ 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 সবাইকে টাটা।
গেলে চল, আবার যেতে হইবো না।
বন্ধুরা ওনারা চলে গেছেন, আর এখন আমি যাব হচ্ছে রেশন তুলতে, রেশনে যেতে হবে বুঝেছো। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করেছি, আর বড় করছি না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানো আমাদের আজকের কালকের ব্লগটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার যারা করার সব কিছু করে দাও। আর আমাদের পরিবারে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো tata, bye bye, good morning.